আসসালামু আলাইকুম একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং যারা 2025 সাল এবং 26 সালের HSC পরীক্ষার্থী আছেন তাদের জন্য আমি একাদশ ও দ্বাদশ শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তির সংখ্যা পদ্ধতি রূপান্তর নিয়ে আলোচনা করব। এটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সংখ্যা পদ্ধতি থেকে কিন্তু বোর্ড পরীক্ষায় প্রশ্ন থাকবেই থাকবে। এই জন্য এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে স্টুডেন্ট বেশি বেশি অঙ্ক করতে পারে সেই কিন্তু তথ্য যোগাযোগ প্রযুক্তিতে A+ mark তুলতে পারে। এই জন্য এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আমি খুব সহজেই এই সংখ্যা পদ্ধতি রূপান্তর সংজ্ঞা এবং উদাহরণ সহকারে বুঝিয়ে দিব। তো আসুন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই জন্য আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমি কোনো নতুন ভিডিও আপলোড দিলেই আপনারা পেয়ে যান। তো আসুন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দশমিক থেকে অন্যান্য সংখ্যা পদ্ধতিতে রূপান্তর। দশমিক থেকে অন্যান্য সংখ্যা পদ্ধতিতে রূপান্তর কিভাবে করবেন সেটা সংজ্ঞা আমি দেখাচ্ছি। দশমিক থেকে অন্যান্য সংখ্যায় রূপান্তর করতে হলে সেই সংখ্যার বেস, যেই সংখ্যায় আপনারা রূপান্তর করবেন সেই সংখ্যার বেস বা ভিত্তি দ্বারা পূর্ণ সংখ্যাকে ভাগ করব এবং ভগ্নাংশ সংখ্যাকে গুণ করব। এটা খেয়াল করবেন প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তো আসুন আমি এবার উদাহরণ সহকারে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে আজ আগের ভিডিওতে আমি দিয়েছি দশমিক থেকে বাইনারিতে রূপান্তর, আজ আলোচনা করব অক্টাল থেকে দশমিক থেকে অক্টাল সংখ্যা পদ্ধতি রূপান্তর। কি থেকে? দশমিক থেকে অক্টাল রূপান্তর করব। তাহলে এটা দশমিকের বেস বা ভিত্তি করতে বলেছে কিসে? অক্টাল সংখ্যা পদ্ধতিতে। তাহলে এটা দশমিক থেকে অক্টাল সংখ্যা পদ্ধতি রূপান্তর আপনাদেরকে বুঝে নিতে হবে। যখনই বেস এইভাবে থাকবে এবং এখানে বেজ এইভাবে থাকবে, তাহলে কি করতে হবে যে এটা আছে দশমিকে, করতে বলেছে কিসে? অক্টাল সংখ্যা পদ্ধতিতে। তো আমি এখানে অক্টাল দশমিক অঙ্ক তুলে নিলাম। এইটাকে কিসে রূপান্তর করব? অক্টালে। কি বলেছি? তাহলে দশমিক থেকে অক্টালে রূপান্তর করতে গেলে পূর্ণ সংখ্যাকে ভাগ করব এবং ভগ্নাংশ সংখ্যাকে গুণ করব। এই জিনিসটা আপনাদের খেয়াল রাখতে হবে। তাহলে 2 8 28, কত দ্বারা ভাগ করব? এই 8 দ্বারা ভাগ করব। তাহলে এখানে 8, 8 28-এর ভিতরে কয়বার যায়? তাহলে আমি এখানে প্রথমটা 8, 3 8 কত হয়? 24। 3 8 কত? 24। তাহলে 8 থেকে 4 বাদ দিলে কত থাকে? 4। তাহলে এই 3, এইটা যে ভাগফল, এই ভাগফলটা এই বাম সাইডে বসবে, আর এই যে ভাগশেষ, এই ভাগশেষ এই ডান সাইডে বসবে।
এটা হয়ে গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এরপরে আবারও 8, এবং আপনারা খেয়াল করবেন যতক্ষণ না পর্যন্ত বামে 0 আসবে ততক্ষণ পর্যন্ত আপনাদের অঙ্ক চালিয়ে যেতে হবে, করতে হবে। 0 না আসলে মনে করতে হবে যে অঙ্কটি সঠিক হয়নি। 8 কি 3-এর ভিতর যায়? যায় না, এই জন্য এখানে কি বসবে? 0 বসবে, এবং এই 3 এই জায়গাটায় বসে যাবে। এবং এখানে উত্তর কিন্তু পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কারণ এইটা আমি বলেছি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এটা MSB আর এইটা LSB। তাহলে most significant bit, least significant bit. তাহলে উত্তর আমার কোনটা হবে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে? নিচ থেকে উপরে। তাহলে এখানে 3 4। এইটি হয়ে গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ যে দশমিক সংখ্যা থেকে অক্টাল সংখ্যা পদ্ধতিতে কিভাবে আপনারা রূপান্তর করবেন। এই জন্য আমি আবারও বলছি যে এই সংজ্ঞাটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে দশমিক থেকে অন্যান্য সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে গেলে কি করব? পূর্ণ সংখ্যাকে ভাগ করব, যেই সংখ্যায় রূপান্তর করব সেই সংখ্যার বেস বা ভিত্তি দ্বারা, এবং ভগ্নাংশ সংখ্যাকে গুণ করব, যেই সংখ্যা রূপান্তর করব সেই সংখ্যার বেস বা ভিত্তি দ্বারা। এটা খেয়াল করতে হবে। তাহলে আমরা এখন কি করছি? দশমিক থেকে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করছি। এই জন্য এই অক্টালের বেস বা ভিত্তি দ্বারা পূর্ণ সংখ্যাকে কি করলাম? ভাগ করলাম, এবং আমাদের বাকি আছে কি? ভগ্নাংশ সংখ্যা। তাহলে ভগ্নাংশ সংখ্যা যদি করতে হয় তাহলে আমি ভগ্নাংশ সংখ্যা একটি তুলে নিচ্ছি 0.50, এটি কিসে আছে? দশমিকে আছে। করতে হবে কিসে? অক্টালে। তাহলে আমি কি বলেছি যে ভগ্নাংশ সংখ্যাকে সেই সংখ্যা বেস বা ভিত্তি দ্বারা গুণ করব, তাহলে এই 8 দ্বারা এই দশমিক অঙ্ককে গুণ করব, তাহলে 50 গুণ 8, 5 আটা কত? 40, আর এই 0 এখানে, তাহলে দশমিক কটা পারে? দুইটা করে, তাহলে এখানে আসলো দশমিক। খেয়াল করুন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার এই 0.00 এখানে চলে আসবে, গুণ আবার 8, কারণ শূন্যের সাথে যাই গুণ করা হোক না কেন কি বসে? শূন্য বসে। তাহলে এখানে উত্তর কি পাইছি? 4 পাইছি, এখানে 4, আর এখানে কিছুই পাইনি মানে 0। তাহলে উত্তর আমার কি বসবে? যে এইটা হয়ে যাবে তখন কি MSB, আর এটি কি হয়ে যাবে? LSB। তাহলে এই দিক থেকে নিচের দিকে উত্তর লিখবো, কারণ ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে উপর থেকে নিচের দিকের উত্তর লিখতে হয়। তাহলে 4 0। এইটি হয়ে গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ যে দশমিক সংখ্যা পদ্ধতি থেকে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করবেন কিভাবে, সেটি খুব সহজে বুঝে দেওয়া হলো। এরপরে আসুন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আপনাদেরকে একটি অঙ্ক করতে দিব, আপনারা কমেন্টে এটি অঙ্কটি করে আমাকে জানাবেন এবং উত্তর জানাবেন। 7 5 দশমিকে আছে, করতে হবে অক্টালে। এটি আপনাদের জন্য আমার পক্ষ থেকে যে আপনারা বুঝতে পেরেছেন কিনা এটা, এজন্য এটি করে আমার কমেন্টে আপনারা জানাবেন প্রিয় শিক্ষার্থীবৃন্দ।
অক্টাল দশমিক থেকে অক্টাল সংখ্যা পদ্ধতি রূপান্তর হয়ে গেল। এরপরে পরের ভিডিওতে আমি দিব যে দশমিক থেকে কিভাবে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে আপনারা রূপান্তর করবেন সেটি। এই জন্য আমার সাথে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, যেন অন্য কেউ শিখতে পারে, বুঝতে পারে এবং ভালো রেজাল্ট করতে পারে।